হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। সকলকে happy new year. আমার এই ছোট্ট চ্যানেলটিকে সবাই একটু সাপোর্ট করো, যেন নতুন বছরে এই চ্যানেলটিকে মনিটাইজেশন করতে পারি। তো আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। যত জরা ব্যাধি দুঃখ শোককে দূরে সরিয়ে নতুন দিনের নতুন সূর্য সবার জন্য নিয়ে আসুক রাশি রাশি আনন্দ। জীবনের অন্ধকার দূরীভূত হয়ে প্রজ্বলিত হোক আলো। অন্নহীন পাক অন্নের সন্ধান, সর্বহারা পাক নতুন করে বাঁচার রসদ। সমস্ত দুর্নীতির অবসান ঘটুক, বেকারত্বের নির্মম জ্বালা থেকে মুক্তি পেয়ে স্বাবলম্বী হোক যুবক যুবতী। বুক ভরা থাক ভালোবাসা, সামনে থাক সাহস বিস্তৃত বক্ষপট, পশ্চাতে থাক আত্মবিশ্বাসের মেরুদণ্ড, দুই বাহুতে থাক কর্ম, পায়ের তলায় থাক শক্ত মাটি, আর মাথার উপরে থাক আবরণ। মানুষ আবার মানুষ হয়ে উঠুক, এই কামনা করি। নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। সকলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাপোর্ট করে পাশে থাকার চেষ্টা করুন, যেন খুব তাড়াতাড়ি আমি এই চ্যানেলটিকে মনিটাইজেশন করতে পারি। আমার এই চ্যানেল থেকে বিভিন্ন পরীক্ষার জন্য প্রস্তুতির বিভিন্ন প্রশ্নোত্তর ও প্রাইমারি ইন্টারভিউর প্রস্তুতির জন্য বিভিন্ন রকমের ভিডিও পেয়ে যাবে। চ্যানেলটিকে একটু সাপোর্ট করো, এই কামনা করি। ধন্যবাদ।